উনি শুধুমাত্র প্রযুক্তির মাধ্যমে সারা দেশের মানুষকে উনি ঐক্যবদ্ধ রাখার জন্য যে নিরলস পরিশ্রম করেছেন এবং পাশাপাশি শেষ পর্যন্ত জাতিকে ঐক্যবদ্ধ রাখতে যে উনি সচেষ্ট হয়েছেন, সেটি কিন্তু আজকের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যেহেতু মুক্ত বাক রয়েছে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, সবাই স্বীকার করে যে তারেক রহমানের যে ভূমিকা, বিশেষ করে এই খুনি হাসিনা যে পালিয়ে গিয়েছে পাঁচই আগস্ট, সেই বৈষম্যবিরোধী আন্দোলনে উনি সে প্রথম থেকে কিভাবে সমন্বয়ক সহ যারা এই মুক্তিকামী জনতা তাদের সাথে বিভিন্নভাবে কানেক্টেড ছিলেন, সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। মামলাগুলির বিষয়ে, সেই মামলাগুলি তো প্রথম থেকেই যে ওনাকে, উনি যখন বিএনপি সে এক দু হাজার এক সালে পয়লা অক্টোবরের নির্বাচনের মাধ্যমে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে যখন ক্ষমতা আসে,
এবং দুই হাজার এক সালের নির্বাচনেই কিন্তু উনি ওনার কারিশমা দেখিয়েছিলেন,
আমি ওই জায়গাটায় আসছি, সেই আসার পরে উনি যে সারা দেশে যে সাংগঠনিক কার্যক্রমকে যে উনি যে জায়গায় নিয়ে গিয়েছিলেন, যে সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের কাছে যাওয়া, ইউনিয়নের যে তৃণমূল ইউনিয়ন প্রতিনিধি সভা করা, যেটি সারা বাংলাদেশে আলোড়ন ফেলেছিল, যে সাধারণ মানুষের কাছ কথা কাছ থেকে গিয়ে শোনা এবং তাদের জীবন ধারণ, তাদের জীবন আচার, তাদের দৈনন্দিন যে সমস্যাগুলি সেগুলি উপলব্ধি করা, একজন নেতা সেটা কাছ থেকে উপলব্ধি করার যে প্রয়াস ছিল, সেটি বিশ্বব্যাপী আমি মনে করি যে সমাদৃত হয়েছিল।
তাদের অভিযোগ অনুযোগগুলো সরাসরি শোনা প্রশংসিত হয়েছে,
যার কারণে যারা সাম্রাজ্যবাদী শক্তি, আমাদের দেখা গেছে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সাম্রাজ্যবাদী শক্তি, তারা মনে করেছে যে এই যে বাংলাদেশপন্থী নেতা তারেক রহমান, সে যদি তার নেতৃত্ব ঠিকমতো চালিয়ে যেতে পারে, বাংলাদেশের উপরে যে তারা যে তাবেদারি করে সেই তাবেদারির জায়গাটা তাদের খর্ব হয়ে যাবে। সেই কারণে তারেক রহমানকে সেই প্রথম থেকে টার্গেট করা হয়েছিল এবং সেই টার্গেটের ধারাবাহিকতায় ওয়ান ইলেভেন সরকার সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন গংরা ওনার নামে মামলা দায়ের করে। সেই মামলাগুলি যে মিথ্যা এবং সর্বৈব মিথ্যা, এটা সারা বাংলাদেশের মানুষই জানে। কিন্তু তারপরও এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কিন্তু আহ জনাব তারেক রহমান উনি কখনোই বলেননি যে আমি যেহেতু এখন একটি পরিবর্তিত প্রেক্ষাপট হয়েছে যে একটি নির্বাহী আদেশের মাধ্যমে তার মামলাগুলি সরানো হোক। উনি বলেছেন না, আমি যেহেতু আইনি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, উনি আইনি ভাবেই মোকাবেলা করেছেন।
প্রত্যাহার করবে।
এবং দেখেন আপনি সর্বশেষ যে এই সময় এসেও তারেক রহমানের মামলা যাতে বাতিল না হয় সেটা রাষ্ট্রপক্ষ আবেদন করছে, যে মানে আইনের যে শাসন উনি এস্টাবলিশ হওয়ার পথে বাংলাদেশ, এবং উনি যে আইনের শাসনের প্রতি কতটা শ্রদ্ধাশীল সেটা ওনার এই এই ঘটনায় কিন্তু উনি বলেছেন যে না, let's go to the constitution, যে আইন যেভাবে বলে সেভাবে চলবে।
মানে আইনের শাসন যে এস্টাবলিশ হচ্ছে সেটি আসলে কিন্তু।
তো পরবর্তীতে আমরা দেখলাম যে আপিল বিভাগ সেই লিপ্ত আপিল যেটা রাষ্ট্রপক্ষে সেটা খারিজ হয়ে গেছে এবং তার যে চারটি মামলা বাতিল সেটি বহাল রয়েছে। সুতরাং উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিএনপি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং একজন নেতা হিসাবে যে প্রতিকূলতাকে মোকাবেলা করার যে অসীম সাহসিকতা এবং অদম্য মানসিকতা সেটা তারেক রহমানের মধ্যে রয়েছে বলে এই ঘটনার মাধ্যমে আরেকবার স্পষ্টভাবে প্রমাণিত হলো। আপনি যে আরেকটি কথা